যে বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট কায়েমের জন্য, কোরআন বিজয়ের জন্য, কোরআনের আইন কায়েমের জন্য যারা কথা বলে, অনেক লোক চিল্লাপাল্লা করতেছে। তো ওরা ওই কালাসলে লাগে না, এখনো বোঝেনি। আপনার স্ত্রী ছোট্ট বাচ্চা আছে আপনার, এই পশমির কমপ্লিট ড্রেস পাওয়া যায় না। সকালবেলা উঠে হাত পা মুছে দিয়ে আপনার স্ত্রী করছে কি, তেল দিয়ে দিচ্ছে, দিয়ে পশমির কাপড় নিজে নিজে একাই পায়জামা ফিন্দে দিচ্ছে। কিন্তু দেখা যায় এক পাও ঢুকে আর এক পাও ঢুকে বেড়াচ্ছে, এই পা আলোক করে বের করে। হ্যাঁ কথা কোন না? তখন মাও খেপে কি হতেঙ্কা করিস কে, তখন শোল কানবে লাগছে, শোল চিৎকার। তখন করছে নইমের বাপ এটা না আসো তো, শোলক ধরো তো। কিন্তু আপনি যে শোল ধরেছেন, আপনি কি ওই পাও মাটির থেকে খাড়া করেন? আপনি একবার বগলের তলে হাত দিয়ে আলোক করছেন, তুই কেন করে প্যান্ট খুলিস দেখিতে, এই কতক্ষণ ইনকে আলোক করছে। তখন ওই পায়জামা দেশে ঢুকিয়ে, তারপর পশমির ফুল হাতা জাম্পার দেশে ঢুকিয়ে মাও দুধ দিয়ে যখন ল্যাপ দিয়ে ঢাকিছে, তখন ওই শোল যাই শিখরিলো, কানলো, লাফালো। তাই করছে কেন এখন তো আরাম হচ্ছে, কথা কোনে কেন? কিন্তু যখন তেল দিয়ে বলে ফিন্দে দিবে লাগছে মাও একলা, তখন কথা তখন কান দিয়ে এই আমাকে মারে ফেল দিবি। কি যখন উসুম ধরছে তখন করছে না এতক্ষণকে আরাম হচ্ছে, আমি কি জানি ইনকে আরাম হবি। এই যে বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট কায়েমের জন্য, কোরআন বিজয়ের জন্য, কোরআনের আইন কায়েমের জন্য যারা কথা বলে, অনেক লোক চিল্লাপাল্লা করতেছে। তো ওরা ওই কালাসলে লাগে না, এখনো বোঝেনি। তো ওর করে এখন জেলত তুলে, ওরা জেলত তোরা থাক, তোরকেও মারবো না, ইসলাম বিজয় করে তোর দেখামো কি হচ্ছে। এখন যারা জেলখানাত গেছে ওরা কয়েকজন হুড়াহুড়ি লেগেছে জেলখানার মধ্যে, পলক ইনুপ করছে, পলক ইনুপ করছে যে তুমি সিয়ের মেম্বার দাঁড়ালে ভোট পেলে না, এই শেখ হাসিনা তোমার উপদাদক হয়ে ভোট ছাড়াই মন্ত্রী বানাছিল, তথ্যমন্ত্রী, তো তুমি খালি জামাতের বিরুদ্ধে কথা কয় কয় এই লোকগুলো ফাঁসি না দিলে তো আমাদের এই অবস্থা হলো না। হ্যাঁ এর মধ্যে সালমান শাহ করছে এই প্রমাণ, আনিসুল করছে, আনিসুল সাহেব আপনি আইনমন্ত্রী হ্যাঁ বেআইনি কাজ করছেন, যদি আমরা মানুষের কাছে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারতাম, ভোট দেওয়ার সুযোগ দিতে পারতাম, তাহলে ভোট হয়ে ভোটের পরে আমরা ফেল করনু, আমাদের তো কোনো টেনশন ছিল না। তুমি ভোট বন্ধ করে মানুষের হাতত ব্রেক দিয়ে বিনে ভোটে 154 জন এমপি বানিয়ে তোমার এখন ক্যাঙ্কা হচ্ছে। ওরা ওরাই গুতাগুতি লেগে গেছে। তোরা থাক, তোদের চোখের সামনে এই বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট কায়েম হবে ইনশাআল্লাহ। কারা কারা কোরআনের পার্লামেন্ট চান দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো, নারায়ে তাকবীর।
যত ইবাদত আছে তার চেয়ে বড় ইবাদত হলো কোরআনের পার্লামেন্ট কায়েম করা। এটার যদি কেউ বিরোধিতা করে, এর জীবনে কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। সেটা আপনারই শোনা কথা থেকে দেন বক্তৃতা শোনেন। সানি খুতবার কয় বক্তৃতা গেছে? একটা গেছে। সেই বক্তৃতার নাম কি? খয়রুল কুরুনি কারনি চলে গেছে। এখন দ্বিতীয় বক্তৃতা শোনেন। আল্লাহ তাআলা রসুলের হাদিস, সবচেয়ে জটিল হাদিস, সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস, আশরাফ আলী থানভী কয়েক লক্ষ হাদিস নির্বাচন করে সব ইয়ে করে একটা হাদিস ওখানে প্লেস করে দিয়েছেন। এই হাদিসটা জাতিকে পুরো পুরো বছর 52 দিন ইমামরা শোনাবে। ওই ইমামরা যদি বাংলাদেশের মুসল্লিদেরকে এই হাদিসের অর্থ বুঝাতো, আমার দেশের মানুষ পাগল হয়ে যেত ইসলাম বিজয় করার জন্য। ভাইরা আমার, আল্লাহ রসুলের হাদিস, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। কে এই পরে কে? এই হাদিসটা জামিলত পড়ে, কারবালাত পড়ে, মোলামগাড়ি শামসুল হুজুরের মাদ্রাসাত পড়ে, আপনার ইমামরা পড়ে, সারা বাংলাদেশের মসজিদগুলিতে এই হাদিসটা পড়ে কি পড়ে না? আমি 100 জন ইমামকে ইন্টারভিউ নিয়েছি, হুজুর দুটো হাত ধরে বলছি, হুজুর আপনি হাদিসটা কি কোনোদিন অর্থ পড়েছেন? 100 জন ইমামের ভেতরে মাত্র 4 জন ইমাম বলেছে, হুজুর আমি অর্থ পড়েছি কিন্তু মুসল্লিদেরকে কোনোদিন বলি নাই। কি ক্যাপাসিটি! এমনি মুখে সুরত টুরত দেখলে মনে হচ্ছে কি রে, ওর ফাতে সেজদা করলে বোধহয় জান্নাত তোর যাবো। মুরব্বী শুনে বাড়িতে আমার কথাগুলা, হ্যাঁ? তা আপনারা জোরে হুঙ্কারি ধরবেন পারে। এই কথা কি? খালি এই কথার বিপক্ষে গেলে তার একটা আবাদত কবুল করবে না আল্লাহ। কতখানি গুরুত্বপূর্ণ বক্তৃতা হচ্ছে মসজিদ, আর বিদ্যা খালি কয়া কয়া ফুতুরে দিয়ে চলে যাচ্ছে। আবার কোন কোন ইমাম করছে কি, আমি খুতবা পড়ি না দেখে আমি মুখস্থ বানাই। তুই এত বড় পণ্ডিত হচ্ছু, তুই একে মুখস্থ করছু, তুই কি শিখেছু? তুই যখন মুখস্থ খুতবা পড়বো, তুই কোরআনের আইনের কথা, সুদ হারামের কথা একটা কবু না। উনি খালি কবি আলেমকে ভালোবাসো। এই কথা কোন না, আলেমকে ভালোবাসো আর সুন্নাত মহব্বত করো। তখন ওরা করছে, ওরে বার দামি কথা বারে, তুই এত বড় পণ্ডিত হয়ে গেছু, তুই বাংলাদেশে অন্যায় অবিচার চলিচ্ছে, তুই যদি খুতবাই বানিয়ে কোর্স, তাহলে বাংলাদেশে সুদ চলিচ্ছে, ঘুষ চলিচ্ছে, এইগুলির বিরুদ্ধে আরবিতে তোমাকে বক্তব্য দিতে হবে। তাহলে বলবো তুই ওয়ান ক্লাসের ইমাম।
আর খুতবাতুল হাকাম কতদিন আগে উনি লিখে থুয়ে গেছেন। এই সানি খুতবাত কি গুরুত্বপূর্ণ। এক নাম্বার গেল চলে গেল। দুই নাম্বার খুতবার হাদিস হলো ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। জোরে কন মারহাবা। একজন পথিক তীব্র রোদের ভিতরে মাঠের পর মাঠ হেঁটে হেঁটে চলে আসতেছে, মরুভূমি প্রান্তর দিয়ে আসতেছে, কোনো বৃক্ষ নাই, ছায়া নাই। হঠাৎ করে 3 কিলো দূরে যদি একটা বটগাছ দেখা হয়, ওই বটগাছের নিচে যখন পথিক দাঁড়িয়ে যায়, এত ছায়ার সুন্দর আরাম, এই আরামের ভেতরে ওকে কেউ চেয়ার দেয় নাই, বেঞ্চ দেয় নাই, বিছানা দেয় নাই। ওই ব্যক্তি ক্লান্ত অবস্থায় যখন বটবৃক্ষের নিচে দাঁড়িয়ে যায়, তার কাছে মনে হয় এই ছায়ার দাঁড়ানটাই দুনিয়ার স্বর্গ তার কলিজার উপর এসে গেছে। চেয়ারও দেয়নি, বিছানা দেয়নি, টুলও দেয়নি, ওই দাঁড়িয়ে করছে আলহামদুলিল্লাহ। তাহলে একটা বটবৃক্ষের নিচে খালি দাঁড় আছে, তাই বাতাসে ওর জীবন প্রাণ উৎফুল্ল হয়ে গেছে। আমার আল্লাহ বলেছেন, জাতি যখন অন্যায় অবিচার, সুদ ঘুষ জানা ব্যভিচার, নারী মহিলাকে জীবিত কবর দেওয়া, অত্যাচার নির্যাতন নিষ্পেষণ মক্কাতে চলছিল, ওই সময় আমার রসুল এত দুশ্চিন্তা করছিলেন। হঠাৎ করে একদিন উনি কম্বল একটা নিয়ে মাতাফে চলে গেলেন কাবা ঘরের ছায়াতে, কম্বল বগলের নিচে দিয়া উনি আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির। রসুলকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মা তানাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? আপনি কি দোয়া করবেন না? আমরা মার খেয়ে নির্যাতন হয়ে জেল জুলুমে আমরা অত্যাচার নিষ্পেষণ হয়ে গেলাম। হুজুর গো, আপনি কি দোয়া করবেন না? আল্লাহর সাহায্য কি আসবে না? হযরতে খাব্বাব এই কথা বলার সাথে সাথে রসুল কম্বল থেকে সোজা হয়ে বসলেন। আল্লাহর নবী বললেন, খাব্বাব, তুমি এত তাড়াহুড়া করছো কেন? আমাদের পূর্বে যারা দিনের দায়ী কোরআন বিজয়ের কাজে ইসলামের কথা বলেছিলেন, তাদের কাউকে রক্তচক্ষু দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, শুলে চড়িয়ে ফাঁসি দিয়েছে, রক্তাক্ত অবস্থায় তারা দুনিয়ার থেকে বিদায় হয়েছে। কাউকে লোহার চেরুনি দিয়ে হাড্ডি থেকে গোস্ত নামিয়ে দেওয়া হয়েছে, কাউকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, তেলের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে। রে খাব্বাব, এত অত্যাচার নির্যাতনের পরেও ওই দিনের দায়ীরা দিনের পথ থেকে এক চুল পরিমাণ সরে যায় নাই। রে খাব্বাব, এত তাড়াহুড়ো করছো কেন? আল্লাহর নবীর এই কথা শুনে খাব্বাব একটু ধৈর্য ধরলেন। হঠাৎ করে রসুল বললেন, খাব্বাব, মন খারাপ করো না, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, যেদিন দেখবে সানা থেকে হাজরামৌত পর্যন্ত, মক্কার কাবার দরজা থেকে ইয়েমেনের রাজধানী সানা 1250 কিলোমিটার রাস্তা, এই রাস্তা দিয়ে একজন যুবতী যৌবনের লাবণ্যতা নিয়ে সোনার অলংকার পরিহিত অবস্থায় একা একা যাবে আসবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয় রে খাব্বাব, সেদিন বেশি দূরে নয়। রসুল যখন এই কথা বলছেন তখন শুনলেন কে? আল্লাহ শোনে না? আপনার কথা শোনে না? আপনি ক্যানভাস করিচ্ছেন, এ কি ভোট দে, তাহলে আমরা ক্ষমতা গেছি। বাপরে কি রে, কেউ কেউ করছে আমরাই থামো, তে দা দা কোরআন কায়েম কর, আমি লোক শুয়ে থাকবো। হে কথা কন না আপনি? দা সকলেই তো ক্ষমতার গেছে, ক্ষমতার যাবার চাচ্ছে, তুমি কোরআন কায়েম করো, তুমি যদি বাঁচবার চাও কোরআন কায়েম করো, তাহলে তোমার এই নেতাগিরি আর আমার বক্তাগিরি বাংলাদেশের মাটির চার আনার দাম নেই। এখন এই কোরআন কায়েম না থাকার জন্যে তাহলে কি হচ্ছে? অসুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? আল্লাহর ছায়া। বটের গাছের ছায়া আমি উদাহরণ দিলাম। আর এই নির্যাতন নিষ্পেষণের পর আল্লাহর রাজত্ব কেন দরকার এটা বোঝানোর জন্য আমি মক্কার মাতাফে আপনাকে নিয়ে গেছি, খাব্বাবের জীবনী তুলে ধরছি। রসুল যখন বলছেন সেদিন বেশি দূরে নয়, অচিরেই দেখতে পাবে একজন যুবতী একা একা রাস্তা দিয়ে যাবি, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কোনো ধর্ষকের ভয় থাকবে না। এরা রসুল যখন বলছেন আল্লাহ শুনলেন, খাব্বাব তখন বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তখনই জিব্রাইল করলেন, এই জিব্রাইল মুহূর্তকাল দেরি করো না, তুমি লৌহে মাহফুজ থেকে একটা আয়াত নিয়ে দাও, আমার হাবিবকে শুনিয়ে দিয়ে আসো, হাবিব যেন এইমাত্র ওই আয়াতটা পড়ে আমার কাছে আহ্বান জানায়। জোরে কোন আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম আলেন, রসুল মাতাবি বসে আছেন। জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই কথাগুলি আল্লাহ শুনেছেন। এইমাত্র এই জুলুম নির্যাতনের একটা পরিসমাপ্তি ঘটানোর জন্য আপনার কাছে আমি আয়াত নিয়ে এসেছি। এই আয়াতটা আপনাকে জানানোর সাথে সাথে আল্লাহর কাছে আপনি বলে দেন আপনার এই নির্যাতন জুলুম কিভাবে সমাপ্তি ঘটবে। জোরে কন্যা মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম রসুলকে বললেন, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আছে না নাই? তে এটা তো খতম তারাই পড়ো, মুক্তাদি কওনি খা। এই দেশে তারাবি হচ্ছে 54 বছর হলে তারাবি হচ্ছে। আমি 25 বছর সুরে তারাবি পড়াচ্ছি। আমার মসজিদে 10 মিনিট করে আজানের পর আপাতত 5টা 10টা আয়াত তর্জমা করে মুসল্লি শুনে তারপরে তারাবি শুরু করছি। আর বাংলাদেশে এখন যেগুলো টাউন বন্দরে বহু জুম্মাতে আমি খতম তারাবি দুই একদিন শরিক হই দেখার জন্যে। একটা মাসে 5টা আয়াতেরও মানে এই তারাবির ইমামরা মুসল্লি শুনায় না। ওরা এসে খালি গর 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 আল্লাহ আকবার।
এই কথা কন, মানে যাই যত জোরে তারাবি পড়বি তারই তত দাম। এই কথা কন। আর খালি করছে আপনারা রোজার ভেতরে দান খয়রাত করবেন, মানে খালি দান নিবি, কি বুদ্ধি ওর, দান খয়রাত করবেন, বাপ মায়ের জন্য দোয়া করবেন, আর কেউ যদি দোয়া করে নেন 500 করে টাকা দেবেন। এ ডাইরেক্ট দেখেছি, ডাইরেক্ট একটা মসজিদে এক মাস খতম তারাবি হয়, ওই হাফেজ 10টাকে 5টা আয়াতের মানে কয় না। তাহলে এইভাবে মানুষকে কোরআনের অর্থ থেকে, কোরআনের থেকে আস্তে আস্তে মানুষ এমনভাবে ইন্টি করে নিয়ে চলে যাচ্ছে। আমরা যারা কোরআনের থেকে কথা করছি তখন করছে এটা আমাদের হুজুর হাফেজ হুজুর দিয়ে নামাজ পড়ায়, ই জীবন এগুলো কথা কয় না, তোরা বাইনে বাইনে করছু। এ মাটাম ফাটাবি। আল্লাহর নবীকে বলা হলো, হে রাসূল আপনি দোয়া করেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া খুরজিনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ বললেন, হে নবী আমার কাছে আপনি দোয়া করুন, আমাদেরকে সত্যপন্থীদের দলভুক্ত করুন, আর আমাকে একটা রাষ্ট্র দিয়ে সাহায্য করুন, না অন্য একটা রাষ্ট্র দিয়ে সাহায্য করুন। জোরে কন্যা মারহাবা। এরপরেই আল্লাহর নবী দোয়া করলেন, সাথে সাথে হিজরতের আয়াত নাযিল হয়ে গেল। রসুল গো, আর মক্কাতে থাকা যাবে না, মদিনায় যান। রসুল মদিনায় গা কোবা পল্লীতে 3 দিন থাকলেন, খেজুরের পাতা দিয়ে মসজিদ বানালেন। ইয়াসরিবে গেলেন, ওখানে মসজিদে নববী তৈরি করার আগে উনি ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। ইসলামী রাষ্ট্র ছাড়া এই সমাজের জুলুম বন্ধ করা সম্ভব নয়। কি হুজুর? আর আমাদের দেশত মসজিদ কায়েম করছে, মাদ্রাসা কায়েম করছে, আর মধ্যে সঙ্গে ইসলাম গুদ্দ হয়ে যাচ্ছে। ইসলামের কথা কইলি কেউ কেউ কয় হুজুর আবার রাজনীতি করবো, তোর কি আবার গম খাওয়ার ইচ্ছা? আমরা গম খাবো না, তুরকে খাওয়া বন্ধ করবো। হ্যাঁ ভাই, কথা কন নাকি আপনি? আমরা গম খাবো না। গম যদি খালে হনি, দুইজন মন্ত্রী আসছিল, মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, ওই অনুবীক্ষণ যন্ত্রতে দেখেছে ফখরুদ্দিন যাই করছিল যে বাঙালি তোমরা আলু খাও ভাতের পরিবর্তে। কে রে শেখ মুজিবর কাছে ডালিয়ে ভাতে বাঙালি, তুই আলু খাবার কোস মানে তুই আয়, তুই লন্ডন থেকে টুকলে আলু খামায়, আমাকে জিরার চাউল পচে যাচ্ছে, তুই আলু খাবার গুলো কোন সাহসে? কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে ফখরুদ্দিন পাও দিতে পারবে না। ওই বেটা জামাতের বিরুদ্ধে আইন তৈরি করে ফাঁসি দিয়া দুনিয়াতে বিদায় করেছে।
ভাইরা আমার, আমি বলতেছিলাম ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, আল্লাহর রাজত্ব যদি কায়েম হয়, এত বড় শান্তি আর ছায়া পৃথিবীর জমিনে কোথাও নাই। হজ করেছেন কি আপনি? আপনি কি হজ করেছেন মুরব্বী? এনারা হজ করবেন না, হাজি ক্যাম্পুর থেকে বলেছে আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লা শারিকা লাকা লাব্বাইক। এরপরে বলছে ইন্নাল হামদা নিয়ামাত লাকা ওয়াল মুলক। কি তলবিয়া পাঠ করেছে। অথচ এই হাজির মুআল্লিমরা যদি এই তলবিয়ার অর্থ যদি হাজি করুক যদি বুঝালো হয়নি, ওই জীবনে হাজি পাত না। একটা লোক হজ করবারও গেল হইন না, এর অর্থ হলো ইন্নাল হামদা, নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার রাজত্ব। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব। আল্লাহু আকবার। এই বাংলাদেশে 25 লক্ষ হাজি আর হাজার নি এরা হজ করে আছে। আল্লাহ রাজত্বের পক্ষে যদি থাকতো আমাদের কারু বক্তৃতা করা লাগতো না। এর কেড়ে বগলের তলে যত লোক আছে এরাই ভোট দিলে এই দেশে ইসলাম কায়েম হয়ে গেল। হজের উদ্দেশ্য কি জানেন? আল্লাহ রাজত্ব কায়েমের, ওটা পিএইচডি করা ডিগ্রি। উনি ওটি থেকে যে করছে আলু ভর্তা ভাত খামো, চিরা মশার শুয়ে থাকবো। তুই কেন কামড় ফাল্গুন মাসে 15 তারিখে চিরা মশার শুয়ে থাকিস তো তোর হাড্ডি মশা চুচা খাবি। আবার আল্লাহ বলছেন মশারির সাথে রসুল তুলনা করছেন কেন কি আল্লাহ কোরআনে কথা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুয়াতিশ শায়াতিন ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তান প্রকাশ্য দুশ্মন, তুমি এই দুশ্মনের হাতে যদি বাঁচতে চাও তাহলে তুমি ইসলামের ভেতর পরিপূর্ণ ঢোকো। তুই ইসলামের ভেতর পরিপূর্ণ ঢোকা মানে কি? তুই দাড়ি টুপি জুব্বা মানবু, এতেকাপ মানবু, হজ মানবু, দান খয়রাত কুরবানি সব মানবু, আর রাষ্ট্র চালাবো আর একজনের আইনে। এটা তাহলে অর্ধেক মশারির মধ্যে অর্ধেক বাইরে, সেই দিন তো পিটিচ্ছে। আবার কয় ঠিকই কথা, একটা কথা যদি ডুপ্লিকেট হয় আমি জীবনে আর বক্তৃতা করবো না। পাগল, আমার বক্তৃতা নকল করার পার্টি এখন বাংলাদেশ জন্মেনি। আমি লেখাপড়া শিখে যে বক্তৃতায় বলছি। এটা হাফিজের এরিয়া লাই, এলে ঠেলা আছে। পাগল, রাষ্ট্রশক্তি এত দামি, খালি ইসলাম বিজয় হলে এগুলো মাদ্রাসা কতদিন ভার্সিটি বানিয়ে ফেল দিল নি রে। এটি থেকে যখন 5 পাস করবি এই ইবতিদায়ী থেকে, তখন এই ছাত্রদের আইলিয়া ধরতে হবে। ওরা চিন্তা করলো এটিতে যদি ছাত্র বাড়ে তাহলে তো মাদ্রাসাত গেলে মাদ্রাসার পাল্লায় ভারী হবি। তখন করলো কি যে প্রাইমারি করো, আর কি করো ওটি উপবৃত্তি দাও, এই পেটর থেকে বার করে নিয়ে গেলে তাও উপবৃত্তি দিচ্ছে, ওই উপবৃত্তি দিচ্ছে, আবার নাস্তা দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, আবার দীপুমণি করছে না এরকম খালি এগুলো শিখালে হবে না, এর কি করা লাগবে, ব্যাঙ্গেল লাগান লাফান শেখান লাগবে, কাউ ব্যা কাউ ব্যা।
আবার আরেকটা প্রাইমারি মাস্টার গোলাপি শার্ট গাও দেয়া কালো প্যান্ট পিনতে উনি আবার করছে তিরিং তিরিং সাইকেল চালাও। আবার করছে দীপুমণি যে আলু ভর্তা বানাও। কে এতদিন মানুষ কি অতেলে খাচ্ছে, অঝালা আলু ভর্তা খাচ্ছে, তুই একদিন আলু ভর্তা প্রাইমারি শিখাচ্ছ। দীপু এখন কি হচ্ছে তোর, এখন কি হচ্ছে? আবার করছে ধর্ম সবার জানা দরকার, হিন্দুকে ধর্মের ছবি, ওরকে দেবতার ছবি, মুসলমানের ধর্ম শিক্ষা দে, এরকে গুলো ওর দে, সবাই শেখা লাগবে। তোকে এই বুদ্ধি কে দিয়েছে? উনি আবার করছে বাসর সজ্জার বিছনা ফালানোর একটা কায়দা আছে, সে প্রাইমারি যদি শিখান হয় তাহলে পরবর্তীতে কারু শিখে দেওয়া লাগবে না। তে তোর এই একদিনকে তুই বাসর ঘরত বিছনা ফালান শিখাচ্ছ, একদিন বোধহয় বিছনা ফালাইনি। বাসর সজ্জা যেভাবে চৌকির উপর খাটের উপর ফুল টুল টাঙ্গে যেভাবে সাংবাদিক ভাগ থুছিল ওর বোনেরা, উনি বোঝেনি, উনি দেখেনি এখনো, তার মানে ওর বিয়েই হয়নি। হ্যাঁ, কথা কয়। এত নির্লজ্জ কাজ ক্ষমতার থেকে করলো। আর আমরা বক্তৃতা দিই, এই যে কোরআন থেকে দিচ্ছি, এটা সার্কুলার, খুতবা দিই সার্কুলার, আমরা সার্কুলার দিই কোরআনের হাদিসের, অথচ একটাও কায়েম হয় না জমিনে। কারণ কি কন্ত? কারণ হয়তো ক্ষমতা নেই। কি নাই? আমাদের ক্ষমতা নাই, অথচ দামি কথা করছি। ইমামরা, মুয়াজ্জিনেরা, বক্তারা কোনো ক্ষমতা নেই দেখে চালু হচ্ছে না। আর ওর কেড়ে ক্ষমতা আছে, দুনিয়ার অকেজো কথা সংসদে চালু করছে। কি ভাই কথা কর না? তাহলে এগুলো কি সাংবাদিকরা লেখা লাগবে না? আমাকে বিরুদ্ধে খুব লাগে, কয় গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে।
মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।